নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। আশঙ্কায় হলো সত্যি, নদীর মধ্যে ডুবে মৃত্যু হলো রিপন শেখ নামে এক যুবকের। ফেন্সিডিল পাচার করতে গিয়ে নদীতে ডুবে মৃত্যু হলো তার। সামান্য কটা টাকার প্রলোভনে পড়ে নিজের জীবনটাই হারালেন নবম শ্রেণীর এক ছাত্র। প্রলোভনে পড়ে কুয়াশার সুযোগে সীমান্তে পেরিয়ে বাংলাদেশে ফেন্সিডিল পাচার করতে গিয়ে নদীতে নেমে নিখোঁজ ওই যুবক। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ভারত বাংলাদেশ সীমান্তে চর কাকমারি এলাকায় ওই ঘটনা ঘটে। সে পড়াশোনা করত নবম শ্রেণীতে। উল্লেখ্য, বিএসএফের চোখে ধুলো দিয়ে সীমান্তে লুকিয়ে চলে চোরাচালান।
রিপনকে যারা মাল নামাইতে ডাকিছে, যারা জিনিস দিয়েছে, তাদেরকে সবাইকে মানা করা আছে।
হুম।
হ্যাঁ, সবাইকে মানা করা আছে। কালু, ঝড়ু, নাজু, রনি, আর এক নাজু, সবাইকে মানা করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, যুক্ত আছে।
কি করে তারা?
তারা দুই নম্বরে করে।
ব্যবসা করে?
হ্যাঁ, ব্যবসা করে।
তারা কি আপনার ভাইকে নিয়ে গেছিল?
হ্যাঁ, আমরা মানা করার পরে সকালবেলায় ঘুম থেকে উঠেছিল ভাই, উঠে গাড়ি চালিয়ে বেড়াইছিল, দি ডাইকিছে ফুসলি ডাইকি মাল দি ছেড়ে দিয়েছে, দি গাঙ্গে ডুবে।
কিভাবে নিয়ে গেছিল? সকালবেলায় কেন পাঠালো?
কেন পাঠালো? কুয়াশা লাগিয়েছিল।
মানে কুয়াশা ছিল ওই কারণেই সুবিধা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কুয়াশাতে কি সুবিধা হয়?
পুলিশই পুলিশে দেখতে হবে না অত।
হুম।
তাহলে কি কুয়াশার সুযোগে নেমেছিল?
কষা সুযোগের নেমেছিল, পুলিশেরও হাত ছিল।
হুম, মানে পুলিশ কি মদত দিত?
হ্যাঁ।
একটু জোরে বলেন।
ও বাচ্চা ছেলে স্কুলে পড়াশোনা করে, হঠাৎ করে কেউ জানে না কি যে বর্ডারে যাবে, ও পয়সার লোভ দেখি ও দিয়ে চলে গেছে। আমরা তো এলাম জানাই নাই আমাকে যে বর্ডারে দিয়ে যাচ্ছে।
নিচু করো সেগুলো একটু।
ও তো একা একা নিয়ে যায়নি,
না, নিজেও ওর সাথে ওর লোক, ও ও কালু, ও কালু হলো ওখানে হেড লোক, কালু
কারা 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 করেছে পাড়ার?
হুম।
নাজু আছে, ওরা ছয় পার্টনার ওখানে আরও।
কেন করলো এটা?
হ্যাঁ, ওরা ওই যে দুই নম্বরই পয়সার লোভে ওই বাচ্চা ছেলেদেরকে নিয়ে যাচ্ছে, নিজেই হয়তো কেস কাছারি হবে না, বর্ডারে ধরলে কোনো জোর ঝামেলা হবে না, এর জন্যে ওরা ওই ছেলে দিয়ে কাজ করছে। বড়োদেরকে নিয়ে গেলে মেলা টাকা লাগবে, ওকে এক হাজার দু হাজার টাকা দিলে পাঁচশো দিলে ওরা দৌড় মারছে, পয়সার লোভ যে স্কুলে তোর খরচা হবে, খরচা। ওরা ওরাই হলো দেশের এখন বড় ভূমিকা। হ্যাঁ, ওরাই হলো গডফাদার এখন।
এই ঘটনায় কি তাহলে কি পুলিশ,
আচ্ছা, যারা
প্রশাসন তো এখনও তো কিছু বলেনি।
ওইটা না, যে এই যে পাচারে বাচ্চাদেরকে ব্যবহার করা হচ্ছে, এটা কি পুলিশ মদত দিচ্ছে?
হ্যাঁ, না না, নজর ওটাও কোনো এখনও দিছে না।
না, দিছে না।
ওরা স্কুলে পড়াশোনা করছে, তা সত্ত্বেও ভক্কেরই দিনে ওই তো লি চলে গেছে।
আচ্ছা অন্যান্য পাড়ার ছেলেদেরকেও কি এইভাবে ডাকে?
আমরা তো কেউ এরম মাঝে মাঝে সব ছেলেপিলেকে এরম নিয়ে যাচ্ছে, ধরেন কেউ মরলে জানতে পারবে, না মরলে জানতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা এই কাজে পাঠিয়েছিল তাদেরকে কি চাইছেন?
তাদের বিচার চাই।
আমরা উচিত বিচার চাই, আমরা হ্যাঁ সরকারের কাছে আমরা উচিত বিচার চাই, যেন এরম বাচ্চা ছেলে স্কুলের ছেলেকে দিয়ে আর এই এরম অবৈধ কাজ না করানো হয়।
যারা পাঠিয়েছিল তাদের?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.